যদি পাখি হতাম তাহলে উড়ে যেতাম ওই অনেক দূরে আর ঘুরে আসতাম সারা পৃথিবীটা। কিন্তু কি জানেন, ভাগ্যের পরিহার, এক জায়গায় বসে থাকতে কোথাও যেতে পারি না। ছুটির দিন হলে সবাই অনেক দিকে ঘুরতে ফিরতে যায়, আমরা কোথাও যেতে পারি না, থাকতে হয় শুধু বাসায়। তা হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছুটির দিন বলে কথা, আর ছুটির দিনে যদি মজার মজার রান্না না হয় তাহলে কেমন হয়? তো আজকে কি কি রান্না করছি সবকিছু আজকে তোমাদের সাথে শেয়ার করবো।
তো
ফ্রাইপ্যানটা নতুন নিলাম আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন মাংস অনেকগুলো ভাগ করে নিয়েছি, কয়েকটা হচ্ছে বিরিয়ানি পাকাবো আর মাংস পাকাবো আর বাকিগুলো রেখে দেবো। তো সুন্দর করে আগে কাইটটা কুটে ঠিকঠাক করে নিয়েছি মাংসগুলো। আর এদিকে এই তো ফ্রাইপ্যানটা এখন ধুয়ে পরিষ্কার করে তারপর একে একে বিরিয়ানির মাংসটা দিয়ে দিচ্ছি। আগে হাতে সবকিছু মশলা দিয়ে মেখে নিব। তো প্রথমে মাংসগুলো দিয়ে নিচ্ছি, মাংসগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে তারপরে এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ দিতে পারো, আমি নর্মালি দিয়েছি, কিছু বাটা পেঁয়াজ দেবো তাই অল্প কিছু পরিমাণ এখানে পেঁয়াজ দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি গোটাটা দিয়ে দিলাম। আর কিছু লঙ্গ দিয়েছি আমি, কিন্তু এখানে এলাচ দারচিনি বাটাটাও ব্যবহার করবো। দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা, গোলমরিচ, এলাচ, দারচিনি, লং মশলা সব বাটা একসাথে, তারপরে লবণ আর হচ্ছে সরিষার তেল। বিশেষ করে সকল রান্নার ক্ষেত্রে সরিষার তেলটা ব্যবহার করি, তা আমার কাছে এটা বেশি ভালো লাগে। অনেকে চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম বিরিয়ানির মশলাটা। এখন এটাকে ভালো করে হাতে মেখে নিব। হাতে মেখে যে কোনো মাংস রান্না করলে সেই মাংসটার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তাই তো সবকিছু মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটাকে এখন হাতটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এখন এটাকে ঢাকনা দিয়ে দিব প্রায় এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে এসে এটাকে চুলায় বসিয়ে দেবো, রেস্টে রেখে দিলাম এক ঘন্টার জন্য। চলে আসলাম চুলাতে, অলরেডি চুলাটা এখন জ্বালিয়ে দিচ্ছি। আর এটা হয়ে একটু পরপর একটু নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। যেহেতু মাংস থেকে পর্যাপ্ত পানি বের হয়েছে, ইন্ডাকশনে দিয়েছি, তাপটা অনেক বেশি থাকে তাই বারবার নাড়তে হবে, নাহলে কিন্তু লেগে যাবে, তা মাংসটা সিদ্ধ হবে না। তাই তো আমি বারবার নেড়ে দিচ্ছি আর কিছুক্ষণ পর পরে দেখছি যে লেগে না যায় যে। তো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন চলে আসলাম চুলাতে, যেহেতু ইন্ডাকশন আরেকটা মাংস বসিয়ে দেবো সেটা হওয়ার জন্য। তাই এদিকে চুলাতে নিয়ে এসে এটাকে ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছি, একেবারে ভাজা ভাজা করে নেব। আমি সবসময় চেষ্টা করি ফ্রেশ এবং নর্মাল যেসব খাবারগুলো সেগুলো খাওয়ানোর জন্য। আমি এখানে কিন্তু এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি, শুধু ঘরে থাকা যেসব মশলা আছে তা দিয়ে আজকে রান্নাটা করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে টক দইটাও ব্যবহার করতে পারো, আর কিছু বাদাম বাটাও অ্যাড করতে পারো, তাহলে খেতে টেস্টটা আরো বেশি বেড়ে যাবে। আমি কিন্তু একেবারে ঘরে থাকা যেসব উপকরণ তা দিয়ে আজকে রান্নাটা করেছি। এখন দিয়ে দিচ্ছি পোলার চাউল। চাউলটাকে আগেই ধুয়ে রেখেছিলাম, এখন মাংসের সাথে ভালো করে ভেজে নেব একেবারে ঝরঝরে করে। আর বিশেষ করে চাউলটা দেওয়ার পর অনেক সুন্দর করে একেবারে ঝরঝরা করে ভেজে নেবে, তাহলে দেখবে খাবারের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়।
পোলার।
তোমরা চাইলে এক্সট্রা চাউলটাকে তেলের উপর আগে ভালো করে ভেজে নিতে পারো, তারপরে মাংসের সাথে মিশিয়ে দিতে পারো। এখানে চাইলে তোমরা ঘিও ব্যবহার করতে পারো, অনেকে আগে দিয়ে ফেলে আর অনেকে হচ্ছে রান্না শেষ হওয়ার পর উপরে ঘিটা ছড়িয়ে দিলেও হয়ে যায়। তা আমি কিন্তু চাউলটা ভালো করে এখন ভেজে নিচ্ছি। চুলার হিটটা লোতে রেখে তারপরে চাউলগুলো ভেজে নিতে হবে। একেবারে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একেবারে জোরজোরে করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। যারা মনে করো টক দই আর বাদাম বাটা ঘি না দিলে মনে হয় পোলাও বিরিয়ানি রান্না করা যায় না, তাদের জন্য আজকের ভিডিওটা। আমি কিন্তু এখানে কিছুই আজকে ব্যবহার করব না, একেবারে ঘরে থাকা যেসব উপকরণ আছে তা দিয়ে রান্না করব। বিশেষ করে যেসব ভাইয়া আপুরা হচ্ছে ব্যাচেলার থাকে, গার্মেন্টসে বিভিন্ন জব করে, সেসব ভাইয়া আপুরা কিন্তু অনেক প্যারাতে রান্না করতে পারে না, তাদের জন্য হবে বেস্ট। একেবারে অল্প উপকরণ দিয়ে রান্নাটা সেরে নেওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তোমরা যেরকম চাল নিবা তা থেকে ডাবল দিবা পানি, তাইলে কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু এখানে একেবারে গরম পানিটাই ব্যবহার করছি, কারণ যে কোনো রান্নার ক্ষেত্রে গরম পানিটা দিলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো পানিটা আগেই হিটারে গরম করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছি পানিটা দিয়ে এই তো অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে এখন সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দেবো আর একেবারে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যে কোনো রান্নাই মন থেকে রান্না করলে সে রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়, সেটা মশলা হোক আর না হোক, কিন্তু দেখবেন আপনি ভালোবেসে যে কোনো কিছু রান্না করবেন সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। এদিকে আমার পোলাওটা কিন্তু প্রায় হয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন একটু গেটটা গুটটা মিশিয়ে দিব। আমার ক্ষেত্রে কি জানেন, আমি কখনো কোনো রান্না বান্না কিছুই করতে পারতাম না, আস্তে আস্তে এখন অনেকটাই শিখে গেছি, কারণ বিপদে পড়লে সবকিছু শিখতে হয়, তাই না? মেয়েদের হচ্ছে একটা জীবন, আগে কোনো কিছুই শেখা থাকে না, শ্বশুর বাড়ি আসলে আস্তে আস্তে সবকিছু শেখা হয়ে যায়। মেয়েদের জীবনটা এরকম, বাপের বাড়ি কিছুই করে পা খাওয়া হয় না, আর যখন শ্বশুর বাড়ি যায় তখন কত কারো দায়িত্ব নিতে হয়, শ্বশুর শাশুড়ি দেবর বাসুর যা আত্মীয় স্বজন সবার খোঁজ খবর রাখতে হয়, সবাইকে মজার মজার রান্না করে খাওয়াতে হয়। আমি যেহেতু রান্না বান্না কিছুই পারতাম না, তারপরও চেষ্টা করি। এখন মাশাআল্লাহ সবটাই শিখে গেছি। সবটা শেখা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট শেখা হচ্ছে হাজব্যান্ডের কাছ থেকে, বাকি এক পার্সেন্ট হচ্ছে পুরা পরিবার থেকে। তো এদিকে বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে, এখন এর উপরে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। মশলাটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেবো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এই পর্যায়ে তোমরা কিছু বেরেস্তাও অ্যাড করে দিতে পারো। আজকে আমি সময়ের জন্য বেরেস্তাটা রেডি করতে পারি না, তাই বেরেস্তাটা দেওয়া হলো না। বিরিয়ানি পোলাও রান্নার ক্ষেত্রে তোমরা সবসময় চেষ্টা করো পানিটা যেন বেশি না পড়ে, তাহলে কিন্তু বিরিয়ানিটা নরম হয়ে যায়। একেবারে জোর জোরে বিরিয়ানি রান্নার ক্ষেত্রে হলে তোমাদের পানিটা খুবই কেয়ারলি পর্যন্ত দিতে হবে যেন বেশি না হয়ে যায়। ছুটির দিন আসলে সবাই অনেক ঘোরাফেরা করে, অনেক দিকে যায়, কিন্তু আমাদের কি জানেন কোথাও যাওয়া হয় না, সবসময় ঘরে আবদ্ধ থাকতে হয়। আর কি করব, তাই নিজেরা একটু ভালো মন্দ রান্না করে তারপরে খেতে থাকি। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফিজ।